এখন আমি কথা বলবো হাইপোথাইরয়েডিজম নিয়ে। থাইরয়েড hormone যখন পরিমাণের চেয়ে কমে যায় শরীরে, তখন এইটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম কিন্তু বর্তমানে অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এখন আমরা জেনে নেব হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো কি কি। থাইরয়েড hormone আমাদের শরীরের যে সেলগুলো আছে, এই সেলগুলো যে শক্তি উৎপাদন করে, এই শক্তি উৎপাদনে স্টিমুলেশন দেয় বা সহযোগিতা করে। যখন থাইরয়েড hormone কমে যাবে তখন আমাদের সেলগুলো শক্তি উৎপাদন ওইভাবে করতে পারে না। শরীর কম শক্তি ব্যবহারের কারণে শরীর আস্তে আস্তে মোটা হয়ে যায়। থাইরয়েড hormone ত্বকের উপর অনেক বড় একটা ভূমিকা রাখে। ত্বকের উজ্জ্বলতা কমে যায়, ত্বকটা রুক্ষ খসখসে হয়ে যায়। থাইরয়েড হরমোনের অভাবে চুল পড়ে যায়। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়। হঠাৎ করে দেখা যাবে যে মোটা বা ঠান্ডা লাগলে যেরকম ভয়েস বা কণ্ঠস্বর হয় সেরকম কণ্ঠস্বর দেখা যায়। থাইরয়েড hormone মানুষের নার্ভাস সিস্টেমের উপর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখনই এটা কমে যায় তখনই নার্ভাস সিস্টেম ঠিকমতো কাজ করতে পারে না, তখন দেখা যায় তার মেমোরি লস এবং অবসাদ, কোনো কিছু ভালো লাগে না এবং খিটখিটে মেজাজ, কোনো ক্ষেত্রে যেহেতু ভালো লাগে না খিটখিটে মেজাজ দেখা যায়। আরেকটা যে সমস্যাটা হয়, রোগীর ঠান্ডা লাগে। একটা রুমের মধ্যে দেখা যাবে সবাই আছে, সবার গরম লাগতেছে, কিন্তু ওই রোগীটা ঠান্ডা লাগতেছে। এটাকে আমরা বলি কোল্ড ইনটলারেন্স এবং ঠান্ডায় সে বেশি অসুস্থ হয়ে যায়। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে হার্ট রেটটা কমে যায়, যেটাকে বলা হয় ব্রাডিকার্ডিয়া, এবং কোষ্ঠকাঠিন্য দেখা যায়। হাইপো মানে হচ্ছে কম, আর হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে সবকিছুই কম কম সংঘটিত হয়। শুধুমাত্র একটা ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, মাসিকের ক্ষেত্রে দেখা যায় যে ঋতুস্রাবটা বেশি হয়। কোনো কোনো ক্ষেত্রে রক্তশূন্যতাও দেখা যেতে পারে। হাইপোথাইরয়েডিজমের কারণে সন্তান সম্ভাবনা যেসব মহিলা বন্ধ্যাত্ব দেখা যায়। হাইপোথাইরয়েডিজমটা যদি বয়সন্ধিকালীন সময় হয় বা বাড়ন্ত বয়সে হয়, সেক্ষেত্রে বাচ্চাটা ঠিকমতো লম্বা হয় না, খাটো থেকে যায়, পেটে থেকে যায়। এবং যে সময় বাচ্চাদের বুদ্ধি বিকাশ হওয়ার সময়, সেই বিকাশটাও দেখা যাবে যে ক্লাসে সে পারফরমেন্স ঠিক মতো করে না, সে মনে রাখতে পারে না। তাহলে বয়সন্ধিকালীন যে পরিবর্তনগুলো হওয়ার কথা ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রে যে পরিবর্তনটা হওয়ার কথা, সেই পরিবর্তনগুলো ঠিক মতো হয় না। এই যে এতক্ষণ যে সিমটমগুলোর কথা বললাম, এই সিমটমগুলো তখনই হয় যখন থাইরয়েড হরমোনের পরিমাণ শরীরে অত্যন্ত কমে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই থাইরয়েড হরমোনটা খুব আস্তে ধীরে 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 কমতেছে, বছরের পর বছর ধরে হয়তো কমতেছে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সাইন সিমটম ছাড়াও শরীরের ভিতরে অল্প অল্প করে পরিবর্তন দেখা যায়। ফলে পরিবর্তন রোগীরা আসলে ধরতে পারে। এই জন্য সামান্য কোনো রকম পরিবর্তন আমরা বুঝতে পারি, তাহলে আমরা রুটিনলি থাইরয়েড হরমোনটা চেক করতে পারি। যারা হাইপোথাইরয়েড রোগী আছে তাদের জন্য আনন্দের বিষয়টা হচ্ছে এই রোগটা এবং ভয়ের কোনো রোগ না, এবং যেহেতু থাইরয়েড hormone কম, থাইরয়েড হরমোনটা দিলেই আবার সব যে সিমটমগুলো ছিল সেই সিমটমগুলো আবার ঠিক হয়ে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে কম, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় সারা জীবনই তাকে এটা খেয়ে যেতে হবে, মাঝে মাঝে পরীক্ষা করে ডোজটা অ্যাডজাস্ট করতে হয়, এতটুকুই চাই। কিন্তু জনসাধারণের মধ্যে বিভিন্ন রকম ভুল ধারণা আছে যে এটা হলে ক্যান্সার হয়, এটা হলে বাচ্চা হয় না, বিয়ের ক্ষেত্রে কুসংস্কারের জন্য বিয়ে ভেঙে যায়, এই রোগটা হলে হয়তো স্বাভাবিকের মতো চলাফেরা করতে পারবে না, এরকম কোনো জটিল বিষয়ই না। সুতরাং আসুন আমরা হাইপোথাইরয়েড এবং থাইরয়েড সম্বন্ধে জানি, সুস্থ থাকি এবং গুজবে কান না দিই।
এই ডায়াবেটিস থাইরয়েড hormone কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই এর লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নীলটুলিতে আরগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে, আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।